হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাইফে ফার্স্ট টাইম কক্সবাজারে ঘুরতে আসলাম। তো আজকের ভিডিওটা কক্সবাজারে আমাদের প্রথম দিনের জার্নিটা কেমন হয়েছিল সেটা নিয়েই, আশা করি ভালো লাগবে। তো কক্সবাজার আসার পরে আমরা উঠেছিলাম লাবণী পয়েন্টের ফুয়াং ডোমিনোস রিসোর্টে, যেটা লাবণী পয়েন্টের একদম সামনে, মানে প্রথম যে রিসোর্ট সেটাই আর কি। তা আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে চলে আসছিলাম খাবারের জায়গায়। তো প্রথম দিন আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সকাল সকাল চলে আসলাম খাবারের জায়গায়, কারণ এই রিসোর্টটাতে সকালের খাবার এখান থেকেই দেওয়া হয়। তো রেডি টেডি হয়ে চলে আসলাম খাবারের জায়গায় আর কি। তো খাবারের জায়গার ডেকোরেশনে কিন্তু খুব সুন্দর ছিল, সব কিছু সাজানো গোছানো একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি করে। আর এই খাবারের জায়গা থেকেই কিন্তু সমুদ্রের ভিউটা দেখতে পাওয়া যায়, খুবই সুন্দর এবং চমৎকার লাগে। আপনি চাইলে এখানে বসে বসেও সময় কাটাতে পারেন। তো এই তো দরজাটা খুলে চারিপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই চারিপাশটা কিন্তু খুবই সুন্দর আর অনেক রৌদ্র পড়ছে, যার কারণে সব কিছু একদম চকচকে ঝকঝকে লাগতেছিল, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এই পাশটাতেও কিন্তু সুন্দর ভাবে সাজানো গোছানো। তো এই তো চলে আসলাম এই পাশটাতে খাবারের মেনুর জায়গায়। তো এখানে রাখা ছিল পরোটা, আপনার ভুনা খিচুড়ি, তারপরে মাংস ভুনা, মুরগির মাংস ভুনা, এই পাশে ছিল সবজি, ডিম পোচ, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে খাচ্ছিল। তো এখানে যা রাখা ছিল ব্রেড, বাটার, জেলি, বরফি আর চা। তো খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল, একদম দুপুরবেলার খাবারের মেনুর মতোই ওনারা সকালে খাবার দিয়ে দিয়েছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খাচ্ছিল আর কি। আমার মেয়েও ব্রেড দিয়ে জেলি আর বরফি নিয়ে খাচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু সাজুগুজু করে বের হলাম, সমুদ্রে যাব। তো ফার্স্ট টাইম সমুদ্রে যাচ্ছি, এটা কিন্তু এটার অনুভূতিটাই অন্যরকম। তো সমুদ্রের পাড়ে যাচ্ছি, এর অনুভূতিটা বলে বোঝানোর মতো না। আর সকাল সকাল অনেকেই চলে আসছে, আমার মেয়েটাও একটা লম্বা ঘুম দিয়ে ফেলছে, কোলে করে নিয়েই চলে যাচ্ছি আর কি। হাঁটতে একটু কষ্ট হচ্ছিল বালুর মধ্যে। তো এখন তো ভাটা চলতেছে, তাই সমুদ্রের পানিটাও কিন্তু অনেক দূরে চলে গেছে। আর এই যে সুন্দর লম্বা লম্বা ঢেউগুলা আর ঢেউয়ের যে একটা গর্জন, সেটা শুনতেই কিন্তু মানে মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। আর বালিগুলা দেখেন কত চকচকে, নিজের প্রতিচ্ছবিও কিন্তু ভেসে উঠতেছে আর কি।
আর এই তো চলে আসলাম সমুদ্রের পানিতে। সমুদ্রের পানিতে পা ভিজিয়ে নিলাম। সমুদ্রের পানিতে পা ভেজানোর অনুভূতিটাই অন্যরকম। ছোটোবেলায় কত টিভিতে দেখতাম, অনেকের মুখে মুখে গল্প শুনতাম যে কক্সবাজার অনেক সুন্দর জায়গা। তো সেই চিন্তাভাবনা থেকেই অনেক ইচ্ছা ছিল কক্সবাজারে আসার। তো সেটা আমার হাজব্যান্ড পূরণ করে দিল। এমন হাজব্যান্ড <laughs> কয়জনের কপালে জুটে। তো আমি অনেক লাকি তার মতো একজন হাজব্যান্ড আমার জীবনে পাওয়ার জন্য। সে আমার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করে দেয়, যেটা একটা মেয়ের কাছে কিন্তু অনেকটাই ভালো লাগার। তো এই যে ঢেউ যখন এসে পায়ে লাগতেছিল, সেই অনুভূতিটা কিন্তু সত্যি অন্যরকম। সারা রাবও ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, এখনও কিন্তু আমার মেয়ে ঘুমাচ্ছে, এত সুন্দর ভিউগুলা সে দেখতে পাচ্ছে না, এটা ভাবতেছিলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে দেখতে অনেক কয়েকজন লোক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন দেখতেছিল। তো একবার ভাবতেছিলাম হয়তো সমুদ্র থেকে কোনো মাছ উঠে আসছে, সেটাই ওনারা হয়তো দেখতেছিল, কারণ এখন তো ভাটা চলতেছে। তো কাছাকাছি যাওয়ার পরে দেখলাম হচ্ছে আপনার এখানে একটা জেলি ফিশ, অনেকেই চারিপাশে ঘিরে ঘিরে দেখতেছিল। তো জুতাটা খুলে খালি পা হয়ে বালিতে হাঁটাহাঁটির করার মজাটাই আলাদা। তো এই পাশে এসে দেখলাম একটা বড় জেলিফিশ চলে আসছে। আসলে যেহেতু ভাটা চলতেছে, এজন্য ভাটার কারণে পানিও কিন্তু অনেক দূরে চলে গেছে, যার কারণে জেলিফিশগুলাও কাছে চলে আসছে। তো এই যে ঢেউগুলা, এই ঢেউগুলা দেখতে কিন্তু ভাল লাগে। আর এই শব্দ, যে একটা গর্জন, সমুদ্রের গর্জন কিন্তু সবারই ভালো লাগে। সকালবেলা বেশি মানুষ না থাকার কারণে সমুদ্রের গর্জনটাই বেশি কানে এসে লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। আর এই দেখুন জেলিফিশটা কত বড় আর একদম ধবধবে সাদা। তবে এটা কিন্তু অনেক বিষাক্ত। অনেকে ধরতে চাচ্ছিল, বাট অনেকে আবার বলতেছিল যে এটা অনেক বিষাক্ত হয়, আপনারা কেউ ধরেন না। তো যাই হোক, এটা দেখার পরে দেখলাম আস্তে আস্তে অনেক মানুষই চলে আসতেছিল সমুদ্রের পাড়ে। আর আজকে ওই দিনের আকাশটাও কিন্তু অনেক মেঘলা ছিল। তো এই পাশে আর একটা জেলিফিশ, দুইটা জেলিফিশ দেখতে পেলাম। এটা একটু কেমন যেন কালচে হয়ে গেছে আর অনেক বালু ছিল ভিতরে, দেখতে তেমন একটা ভালো লাগতেছিল না। প্রথমটাই অনেক বেশি সুন্দর, একদম ধবধবে সাদা, দেখতেই কেমন যেন মনে হচ্ছে ওর গা থেকে জেলি জেলি ভাবটা চলে বের হয়ে আসতেছে। আমার মেয়েটা ঘুম ভেঙে গেছে, সে জেলিফিশটা দেখে অনেক ভয় পাচ্ছিল। তো বললাম এটা একটা ফিশ, তুমি ভয় পেও না। তবে এখানকার পানি কিন্তু অনেকটা ঘোলাটে। আর আপনার ইয়াতে গিয়েছিলাম আমরা, ইনানি বিচেও গিয়েছিলাম, তো ওখানকার পানিটা অনেক স্বচ্ছ দেখছিলাম আর কি এখানকার থেকে। তো সারার আব্বু অনেকগুলা ঝিনুক খুঁজে খুঁজে সারার হাতে ধরাই দিচ্ছিল। সারাও সুন্দরভাবে ওটা নিয়ে আবার খুঁজতেছিল আর কি। আর আকাশে অনেকটাই মেঘলা, আর বালুর উপরে মেঘের প্রতিবিম্ব কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ভাইয়াটা ঘোড়া নিয়ে ঘুরতেছিল, এরা আর কি যাচ্ছিল যেন অনেকে ঘোড়ায় উঠে। তো ঘোড়া বলতেছিল যে আপনি উঠবেন কি না, তো যেহেতু ঘোড়াতে কখনো ওঠা হয়নি ভয়ে উঠিও নাই। তো এখানে একজন সময় টিভি রিপোর্টার হচ্ছে খবর করতেছিলেন আর কি, যেহেতু একটু মেঘলা মেঘলা ঝড়ের পূর্বাভাস ছিল আমরা যখন গিয়েছিলাম, ওনারা হয়তো এই খবরটারই রিপোর্ট করতেছিলেন। আর এদিকে সমুদ্রের পানি আস্তে আস্তে কিন্তু কাছে চলে আসতেছিল। তো আমরা ঘোরাঘুরি শেষ করে আবার রিসোর্টের দিকে রওনা দিলাম। আমার মেয়েটা প্রায় ভিজেই গেছে, এই তো একটু সানগ্লাস পরে একটু ভাবটাব নিয়ে যাচ্ছি আর কি। তো যাই হোক, আকাশে কিন্তু ভালোই মেঘ করতেছে আর কি, অন্ধকার অন্ধকার হয়ে আসতেছে। এই তো সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম শহরটা ঘুরে দেখার জন্য। দেখে শহরটা আমার খুব ভালো লাগছে, চারিদিকে লাইটিং কত সুন্দর চারিপাশটা। আর এটা ছিল বিকালের দৃশ্য, বিকালে সূর্যাস্ত দেখার জন্য দেখেন কত মানুষ আসছে। এই জায়গায় মানে সূর্যাস্ত দেখাটাই কিন্তু একটা অনেক সুন্দর মুহূর্ত, এটা দেখার জন্য অনেকে কক্সবাজার আসে। আর এই ছোট্ট ভাইটা ঝিনুকের মালা বিক্রি করতেছিল। এরপরে চলে আসলাম রাত্রেবেলা। রাত্রেবেলা অনেক বড় একটা চাঁদ উঠেছে, অনেকে এখানে ঘুরতে আবার চলে আসছে আর কি। আর রাতের বেলা সমুদ্র দেখার মজাই আলাদা, চারিদিকে শুধু সমুদ্রের গর্জনের শব্দ, কি যে একটা ভালো লাগার অনুভূতি যেটা বলে বোঝানোর মতো না। আর রাতে যদি এরকম রূপালী চাঁদ, পাশে সমুদ্র থাকে তাহলে তো কথাই নাই। তো একটা গান আছে, এ রাতে এ মৌসম নদী কা কিনারা এ চঞ্চল হাওয়া, তো এটা তো সমুদ্রের হাওয়া, আর মানে ভালো লাগার শেষ নাই। কিন্তু এইদিকে আবার কিন্তু মেঘও চমকাচ্ছিল, কি যে ভালো লাগতেছিল। তো প্রথম দিনের জার্নিটার অভিজ্ঞতা কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ছোট্ট একটা চ্যানেল, আপনাদের সাবস্ক্রাইব ছাড়া এগোতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।